আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Binance Web3 ওয়ালেটের একটা ইভেন্ট শেয়ার করব। একদমই ইজি প্রসেস, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে। তো অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, যেহেতু Binance Web3 ওয়ালেটের অফার কেউ মিস করবেন না, অবশ্যই জয়েন করবেন, কারণ Binance Web3 ওয়ালেটের অফারগুলো কিন্তু 100% পেমেন্ট করে থাকে। তো আজকে যে ইভেন্টটা শেয়ার করব, যেহেতু মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে আপনি এখানে জয়েন করতে। আপনি যদি পরবর্তীতে আপনার এখানে যেই ডেলি বুস্টটা আছে, যদি এই বুস্টটা কমপ্লিট না করেন, সেক্ষেত্রে ধরে নিতে পারেন আমরা যদি কোনো প্রকার ইনভেস্টমেন্ট না করি, সেক্ষেত্রে আমরা এখানে 2 থেকে 5 ডলারের মতো পেতে পারি। আর যদি আপনি ইনভেস্টমেন্ট করেন বা হচ্ছে এই বুস্টটা কমপ্লিট করেন ডেলি, সেক্ষেত্রে আপনার এখানে 10, 15, 20 ডলার পাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো এখানে যে ডেলি বুস্টটা আছে, ডেলি বুস্টটা করতে হচ্ছে আপনার বিএনবি ফি কাটবে। আপনি যদি চান যে আপনার বিএনবি ফি দিয়ে ডেলি বুস্ট করবেন, সেক্ষেত্রে আপনি এক্সট্রা পয়েন্ট কালেক্ট করতে পারবেন, সেই পয়েন্টের উপর বেস করে আপনাকে রেওয়ার্ড দেওয়া হবে। আদারওয়াইজ আপনি যদি চান যে আপনি ফ্রিতে জয়েন করবেন, সেক্ষেত্রে এখানে 3টা টাস্ক আছে, এই 3টা টাস্ক কমপ্লিট করে আপনি 30 পয়েন্ট পাবেন। পরবর্তীতে এই 30 পয়েন্টের উপর বেস করে হচ্ছে আপনাকে রেওয়ার্ডটা দেওয়া হবে। এখানে টোটাল হচ্ছে এখানে দেখতে পাবেন 3,75,000 DIN টোকেনের Airdrop. তো এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলতেছি, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে সকল আপডেট ইনফরমেশন সবার আগে কিন্তু শেয়ার করা হয়। তো এই জন্য অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন, অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে হলে। অ্যাট ফার্স্ট ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে ওই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে ডাইরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমার একটা পোস্টে নিয়ে আসবে। দেন এই এয়ারড্রপটা স্টার্ট হয়েছে হচ্ছে নভেম্বরের 19 তারিখ এবং ইন্ট হবে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ। তো এর ভিতরে হচ্ছে আমাদেরকে কাজগুলো কমপ্লিট করতে হবে। এখানে যে Airdrop Link আছে, ফার্স্ট অফ অল হচ্ছে এখানে লিঙ্কটা চেপে ধরবেন, চেপে ধরার পর হচ্ছে কপি লিঙ্ক অপশনে ক্লিক করে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। দেন চলে আসবেন হচ্ছে আপনার binance এ। binance এ আসার পর এই যে এখানে web3, web3-র উপরে ক্লিক করে আপনি web3 ওয়ালেটে চলে আসবেন। web3 ওয়ালেটে চলে আসার পর নিচের দিকে দেখেন বেশ কিছু অপশন আছে, তার মধ্যে শেষ হচ্ছে ডিসকভার। এখন হচ্ছে ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর এখানে যে ড্যাপস অপশন আছে, এখানে হচ্ছে আপনার সার্চ বারে আপনি যে লিঙ্কটা কপি করে আনলেন সেই লিঙ্কটা হচ্ছে এখানে সার্চ করে দেবেন। দেন কিবোর্ড থেকে ডানের উপর বা এন্টারে ক্লিক করে দিলে আপনাকে ডাইরেক্টলি এই পেজটাতে নিয়ে আসবে। দেন ফার্স্ট অফ অল হচ্ছে আমাদেরকে Binance ওয়ালেটটা অর্থাৎ Binance Web3 ওয়ালেটটা কানেক্ট করতে হবে। Binance ওয়ালেটে ক্লিক করবেন, দেন আপনার ওয়ালেট থেকে হচ্ছে কনফার্ম করে ওয়ালেটটা হচ্ছে এখানে কানেক্ট করতে হবে। তো দেন আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসছে। অ্যাগেন আমরা হচ্ছে কানেক্ট উইথ Binance এর উপর এটা ক্লিক করতেছি। ক্লিক করার পর হচ্ছে এই যে সাইন পারমিশনের উপর ক্লিক করবো এবং আমাদের Binance ওয়ালেটটা কিন্তু সাকসেসফুলি কানেক্টেড হয়ে যাবে। তো আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের Binance ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং যাদের Binance Web3 ওয়ালেটে অ্যাকাউন্ট করা নেই তারা চাইলে আমাদের ভিডিও দেখতে পারেন। আমাদের চ্যানেলে Binance Web3 wallet নিয়ে ভিডিও দেওয়া আছে কীভাবে হচ্ছে web3 wallet connect করতে হয়, বা আপনি চাইলে হচ্ছে ইউটিউব থেকে যে কোনো একটা ভিডিও দেখে নিতে পারেন how to create Binance Web3 wallet. Then আপনার হচ্ছে Binance Web3 ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। দেন হচ্ছে এইভাবে আপনি কাজটা কমপ্লিট করবেন। দেন দেখেন আমরা কিন্তু Binance কানেক্ট করার জন্য 10 পয়েন্ট পেয়ে গেছি। তারপর হচ্ছে রেজিস্টার অন Binance। তো আমরা হচ্ছে এখানে সাইন আপের উপর ক্লিক করব। যেহেতু আমাদের আগে থেকে হচ্ছে Binance টা ক্রিয়েট করা আছে, তো আমরা হচ্ছে এখানে স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর আমাদের যে পেজটাতে নিয়ে যাবে ওই পেজটা থেকে হচ্ছে আমরা ব্যাক করবো। এখন হচ্ছে ব্যাক বাটন প্রেস করতেছি। ব্যাক বাটন প্রেস করার পর একটু ওয়েট করলে আমাদের এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের 20 পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। দেন পরবর্তী 10 পয়েন্ট হচ্ছে আমরা সোশ্যাল টাস্ক খোলার জন্য পাবো। দেন স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর হচ্ছে আমাদেরকে টুইটারে ফলো করতে হবে। দেন ফার্স্টেই হচ্ছে এখানে যে কানেক্ট অপশন, কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করে আপনার টুইটার অ্যাকাউন্টটা হচ্ছে বাইন্যান্সের সাথে কানেক্ট করে নেবেন। হলে দেন ফলো অপশনে ক্লিক করে হচ্ছে তাদের টুইটারে ফলো করতে হবে। ফলো করার পর হচ্ছে আপনি ব্যাক বাটন প্রেস করবেন। এখন ব্যাক বাটন প্রেস করে হচ্ছে আপনি আগের পেজটাতে চলে আসবেন। তো আমরা হচ্ছে ব্যাক বাটন প্রেস করে আগের পেজটাতে চলে আসতেছি। আসার পর আমাদের কিন্তু টুইটারে ফলো করা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা যদি ভেরিফাইতে ক্লিক করি তাহলে দেখেন আমাদের এটা কিন্তু টেকমার্ক চলে আসছে। দেন পরবর্তীতে হচ্ছে তাদের web3 যে অ্যাকাউন্ট আছে টুইটারের, ওইটাকে হচ্ছে আমাদেরকে ফলো করতে হবে। তো ফলোতে ক্লিক করে ফলো করে নেবেন। আচ্ছা, এখানে যদি আপনার বারবার লগ ইন অপশন চলে আসে তো বারবার এখানে লগ ইন করার প্রয়োজন নেই। আপনার কী করবেন, আপনার binance যে web3 wallet, এই যে এখানে দেখেন ইউজার নেমটা দেওয়া আছে, আপনি এই web3 ওয়ালেটের নামটা লিখে আপনি যদি টুইটারে সার্চ করেন তাহলে হচ্ছে আপনি পেয়ে যাবেন। টুইটার অ্যাপসের মধ্যে সার্চ করলে হচ্ছে আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে তাদেরকে টুইটারে ফলো করবেন। দেন ভেরিফাইতে ক্লিক করলে আপনার এটাও কিন্তু এখানে ভেরিফাইড হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমাদের টেলিগ্রাম কানেক্ট করতে হবে। দেন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। দেন ডিসকর্ড কানেক্ট করতে হবে, ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা টেলিগ্রামে জয়েন করবো। জয়েন করার জন্য এখানে জয়েনের উপর ক্লিক করতেছি। দেন দেখেন এখানে হচ্ছে আমাদেরকে মোবাইল নাম্বার বসাতে হবে। আপনি যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করতে যাচ্ছেন ওই টেলিগ্রামের অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে ক্রিয়েট করা ওই নাম্বারটা এখানে বসিয়ে নেক্সটের উপর একটা ক্লিক করবেন। টেলিগ্রামে দেখবেন যে এমন হচ্ছে পপ আপ চলে আসবে। দেন আপনি এই যে এখানে কনফার্ম অপশন আছে, কনফার্মে ক্লিক করে হচ্ছে আপনার টেলিগ্রামটা কানেক্ট করে নেবেন। তো আমার টেলিগ্রামটা কিন্তু কানেক্টেড সাকসেসফুল। আমরা যদি আগের পৃষ্ঠাতে চলে আসি, একটু লোড নিয়ে দেখবেন যে আমাদের এখানে অ্যাকসেপ্ট লেখা চলে আসবে। এখন হচ্ছে আমরা অ্যাকসেপ্টের উপর ক্লিক করবো। ক্লিক করে হচ্ছে আমাদের টেলিগ্রামটা কানেক্ট করে নেবো। তো দেখেন এগেন এখানে একটা নোটিফিকেশন চলে আসছে, আমাদের কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে binance অ্যাপের মধ্যে। তো একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে হচ্ছে আমাদের পরের পেজটা চলে আসবে। তারপর জয়েনের উপর ক্লিক করে তাদের যে Telegram Channel সেটাতে জয়েন করবেন। এগেন ব্যাক করে চলে আসবেন আগের পেজটাতে। দেন একটা ব্যাক বাটন প্রেস করবেন, একটু ওয়েট করলে হচ্ছে আমাদের এগেন আগের পেজটাতে নিয়ে আসবে। তো এখানে দেখেন আমার ওয়ালেটটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে, আমি এগেন হচ্ছে কানেক্ট করে নিচ্ছি। দেন এখানে স্টার্টের উপর ক্লিক করবো। এখন হচ্ছে আমাদের জয়েন করা কমপ্লিট, ভেরিফাইতে ক্লিক করতে হবে, এটাও কমপ্লিট। এখন হচ্ছে আমাদের সেম প্রসেস হচ্ছে ডিসকভার সার্ভারটা কানেক্ট করতে হবে। তো আমরা হচ্ছে এখানে কানেক্টের উপর ক্লিক করব। আচ্ছা, কানেক্টের উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তারপর এখানে অথরাইজ শো করবে, বা হচ্ছে আপনি আপনার ডিসকর্ডের যে মেল এবং পাসওয়ার্ড, নাম্বার পাসওয়ার্ড দিয়ে হচ্ছে ডিসকর্ডটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর হচ্ছে আপনার ডিসকর্ডটা এখানে অথরাইজ করতে পারবেন। তো আমার ডিসকর্ডটা অথরাইজ সাকসেসফুলি। দেন পরবর্তীতে হচ্ছে আমরা ভেরিফাই করব। দেখেন আমার কিন্তু তাদের ডিসকর্ডও জয়েন করা কমপ্লিট। তো আমার মোটামুটি সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট। এখন এই যে তিনটা টাস্ক কমপ্লিট করলাম, তিনটার জন্য কিন্তু 30 পয়েন্ট পাইলাম, যেটা হচ্ছে টোটালি ফ্রি অফ কস্ট, আমার কিন্তু 1 টাকাও খরচ হয় নাই। দেন পরবর্তী যেটা ডেলি বুস্ট, আপনি যদি এটা ডেলি করেন, ডেলি হচ্ছে আপনি 10 পয়েন্ট পাবেন। দেখেন আজকে যদি করেন সেক্ষেত্রে 10 পয়েন্ট, কালকে করলে 15 পয়েন্ট, পরের দিন করলে 20 পয়েন্ট। এই যে এইভাবে কিন্তু আপনার ডেলি কিন্তু এটা আপডেট হতে থাকবে। তবে এখানে হিউজ পরিমাণে একটা বিএনবি ফি লাগে। এখন বাকিটা আপনার ইচ্ছা যে আপনি এখানে ডেলি পোস্টটা করবেন কি করবেন না। আপনি যদি চান যে আপনি শুধু ফ্রি কাজ করবেন তাহলে এই তিনটা টাস্ক কমপ্লিট করলে আপনার কাজ শেষ। আর যদি মনে করেন যে আপনি আরও বেশি কাজ করবেন, এই বুস্টটা কমপ্লিট করবেন, দেখেন আমি যদি এখানে বুস্টের উপর ক্লিক করি একটু ওয়েট করতে হবে এবং হচ্ছে আমাদের পপ আপ চলে আসবে। এবং অবশ্যই যেই বিএনবিটা ফি কাটবে, দেখেন 39 সেন্টের মতো বিএনবি ফি কাটবে।
এই বিএনবিটা হচ্ছে আপনার binance web3 ওয়ালেটের মধ্যে থাকতে হবে। তো এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি, যেহেতু আমি পোস্টটা করবো না, কারণ ভাই 39 সেন্ট করে ডেলি যদি আমি করি তাহলে কিন্তু হিউজ পরিমাণ ফি আমার কাছ থেকে যাবে। তো এই জন্য আমি এই পোস্টটা করতেছি না। আপনারা যদি চান করতে সেক্ষেত্রে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। দেন আপনি যদি চান আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন, সেক্ষেত্রে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, নিচে আপনার ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এতটুকু কাজ প্রত্যেকে কমপ্লিট করে রাখেন। পরবর্তী আপডেট আমাদের Telegram Channel এ শেয়ার করে জানিয়ে দিব।